প্রস্রাবে ফেনা কেন হয় এবং প্রস্রাবের ফেনা হওয়ার কারণ কি? তা প্রস্রাবে ফেনা হলে সেটাকে অ্যাকুরেট অবস্থায় আপনারা সম্পূর্ণভাবে ঠিক করুন হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারা বা হোমিওপ্যাথি কটা মেডিসিন, তিনটি মেডিসিনের কথা বলবো, সেটাকে ব্যবহার করে আপনাদের প্রস্রাবে যে ফেনা, অতিরিক্ত যে ফেনার সমস্যা সেটাকে সম্পূর্ণভাবে ঠিক করুন। তা বন্ধুরা, সুস্থতা আমার প্রধান লক্ষণ, মানে আপনাদেরকে সুস্থ রাখা আমার প্রধান লক্ষণ এবং আপনারা নিজেরা নিজেদের শরীর প্রাণে অবশ্যই যত্ন নেবেন। তা বন্ধুরা, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি হোমিওপ্যাথি একটা মেডিসিন নিয়ে। তা হোমিওপ্যাথি এই যে মেডিসিন সম্বন্ধে আমি যে কথা বলি বা এই চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে কথা বলি বা যে মেডিসিনগুলো আমি বলি, তা আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন মেডিসিন বলছি এবং সেই মেডিসিনটা কীভাবে ব্যবহার করতে, সব কিন্তু আমি ভিডিওর মাঝখানে ডিটেলস বলে দিই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা আপনাদের মনে যে কোনো প্রশ্ন থাকলে সেটাকে কিন্তু আপনাদের তার উত্তর কিন্তু আপনারা ভিডিওর মাঝখানে অবশ্যই পেয়ে যাবেন। এছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ বক্সে জানাতে পারেন। তা বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে প্রস্রাবে ফেনা কেন হয়? প্রস্রাবে ফেনা হওয়াটা স্বাভাবিক না অস্বাভাবিক? প্রস্রাবে যদি আমাদের ফেনা হয় তাহলে আমরা কিন্তু অনেকে হয়তো ঘাবড়িয়ে যাই বা অনেকে হয়তো মনে করেন যে প্রস্রাবটা খুব স্পিডে বা অতিরিক্ত স্পিডে হওয়ার কারণে কিন্তু প্রস্রাবে ফেনা হচ্ছে, বা অনেকে হয়তো মনে করেন যে প্রস্রাবটা হয়তো জল কম খাওয়ার কারণে প্রস্রাবে ফেনা হচ্ছে। কিন্তু সঠিকটা তো জানতে হবে। অনেক সময় আপনারা হয়তো বা আমরা হয়তো দেখি যে পায়খানার প্যানে হয়তো জল দাঁড়িয়ে থাকে, সেই অপশানে অনেক সময় যদি প্রস্রাব করা হয় তাহলে হয়তো প্রস্রাবে ফেনা হতে পারে, বা জলের মধ্যে প্রস্রাব করলে অনেক সময় ফেনা হতে পারে। এটা কিন্তু আশ্চর্য কিছুই নয়। তাছাড়া আপনাদের যদি সন্দেহ লাগে, আপনারা বাথরুমে প্লেন জায়গাতে বা হয়তো বাইরে কোনো জায়গাতে মাটিতে যদি আপনারা সাইডে যদি প্রস্রাব করেন, তাহলে সেখানে যদি ফেনা হয় বা একদিন দুদিন হলে কোনো প্রস্রাবের এই ফেনাটা যদি আপনাদের দুদিন 4 দিন থেকে যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই চিকিৎসার প্রয়োজন আছে যে এই প্রস্রাবের অতিরিক্ত যে ফেনাটা কী কারণ হচ্ছে সেদিকে আপনাদেরকে ফলো রাখতে হবে। এবার অতিরিক্ত যে প্রস্রাবের ফেনাটা আমাদের হয়তো অনেক সময় পাওয়ারফুল কোনো মেডিসিন খাওয়ার কারণে হয়তো প্রস্রাবের ফেনা হতে পারে, বা আমাদের শরীরে হয়তো জ্বর হলে অনেক সময় প্রস্রাবের ফেনা হতে পারে। অনেক সময় শরীরের মধ্যে জ্বরের যে ভাগ আছে, ম্যালেরিয়া হলেও কিন্তু প্রস্রাবে ফেনা হতে পারে অতিরিক্ত, বা টাইফয়েড হলেও কিন্তু প্রস্রাবের অতিরিক্ত ফেনা হতে পারে, বা ডেঙ্গু হলেও কিন্তু প্রস্রাবে অতিরিক্ত ফেনা হতে পারে। তো এদিকে আমাদেরকে ধ্যান রাখতে হবে যে কী কারণে প্রস্রাবে অতিরিক্ত ফেনা হচ্ছে। এছাড়াও দেখবেন যে আমাদের যদি সুগারের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে অতিরিক্ত ফেনা হতে পারে। তাছাড়াও আমাদের যদি হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারে হয়তো দীর্ঘদিনে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রস্রাবে ফেনা দেখা দেয়। তাই কিডনি পাথর আছে বা প্রস্রাবে ইনফেকশান আছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রস্রাবের ফেনা হতে পারে। তা আমাদের শরীরের যে মেন অর্গান হচ্ছে, একটা অর্গান মানে শরীরের মধ্যে যে প্রস্রাবের লাইনে মেন অর্গান হচ্ছে কিডনি। এই কিডনি যে অনবরত কিন্তু ফিল্টার করে যাচ্ছে, মানে আমাদের শরীরের যে রক্ত অনবরত ফিল্টার হচ্ছে বা সাথে সাথে আমাদের শরীরের যে প্রস্রাবটাকে ফিল্টার হয়ে বেরিয়ে আসছে। এছাড়াও যে আমাদের শরীরে যে রক্তে বা শরীরের মধ্যে যে খাবার খাচ্ছে বা হয়তো আমাদের যে মেডিসিন খাচ্ছে তার যে একটা শরীরে যে বর্জ্য পদার্থ, যে টক্সিন নামে যে বর্জ্য পদার্থ, সেটা কিন্তু শরীর থেকে বহন করে নিয়ে যাচ্ছে, কিন্তু শরীর গোটা শরীর থেকে বহন করে নিয়ে যাচ্ছে ব্লাড। এই ব্লাডটাকে যখন এই কিডনির মধ্যে ফিল্টার হওয়ার সময় সেটাই কিন্তু রক্ত থেকে টেনে বার করে কিন্তু কিডনি সেই টক্সিনটাকে প্রস্রাব দিয়ে কিন্তু বার করে দেয়। এই দীর্ঘদিন এই কাজ করতে করতে কিন্তু অনেক সময় তার ফিল্টারের গণ্ডগোলের কারণে কিন্তু শরীরের রক্ত থেকে যে প্রোটিন, ভিটামিন, যে প্রোটিন, সাথে সাথে অ্যালবুমিনও কিন্তু প্রস্রাব দিয়ে কিন্তু বের হতে থাকে। তো এই প্রস্রাব দিয়ে প্রোটিন দীর্ঘদিন বের হওয়ার কারণে বা হয়তো এই ভিটামিন, প্রোটিন বা অ্যালবুমিন বের হওয়ার কারণে কিন্তু প্রস্রাবে কিন্তু অতিরিক্ত ফেনাটা কিন্তু দেখা দেয়। তা এই টক্সিন বার করার সাথে সাথে কিন্তু এই ভিটামিনগুলো কিন্তু প্রস্রাব দিয়ে বের হয়ে আসে। কিডনির ভেতরে যে অসংখ্য যে ফিল্টার আছে, কি কিছু ফিল্টারে গণ্ডগোলের কারণে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু প্রোটিন আমাদের রক্ত থেকে কিন্তু বের হয়ে যায় বা অ্যালবুমিন কিন্তু বের হয়ে যায়। এর ফলে ব্লাডে কিন্তু প্রোটিনে এবং অ্যালবুমিনে কিন্তু কম হতে থাকে। তাই এই সমস্যাটাকে ঠিক করার জন্য যে আমি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি, সেটাকে আপনারা ব্যবহার করে সহজে কিন্তু ঠিক করতে পারেন। তো এবার যাচ্ছি মেডিসিনের দিক দিকে। তা এবার যাচ্ছি মানে মেডিসিনের দিক দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে কোন মেডিসিনের কথা বলছি। তিনটে মাত্র মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা ব্যবহার করে যে আমাদের প্রস্রাবে যে অতিরিক্ত যে ফেনা হওয়ার সমস্যাটা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা ঠিক করতে পারেন। তা অতিরিক্ত যে প্রস্রাবের ফেনার কারণে যে মেডিসিন বলছি, আপনারা সেদিকে ধ্যান রাখবেন। প্রথম যে মেডিসিনটির নাম হচ্ছে Ferrum Pic 30 potency. Ferrum Pic 30 potency এই মেডিসিনটি যাদের দেখবেন যে প্রস্রাব দিয়ে অতিরিক্ত প্রোটিন, অ্যালবুমিন এবং সুগার বের হচ্ছে, তাদের কিন্তু প্রস্রাবে অতিরিক্ত ফেনার সমস্যা দেখা দিচ্ছে এবং সাথে সাথে আপনাদের শরীরটা কিন্তু দিন দিন দুর্বল হয়ে পড়ছে, বা হাতের চেটু, পায়ের চেটু কিন্তু বা মুখটা একটু ফোলা ফোলা ভাব মনে হচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু প্রস্রাবে যে অতিরিক্ত ফেনার যে সমস্যাটা, সেটা কিন্তু ঠিক করতে পারবে একমাত্র ফেরাম পিক 30 পোটেন্সি এই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের যে অতিরিক্ত যে ফেনার সমস্যা প্রস্রাবে, সেটাই কিন্তু আপনারা ঠিক করতে পারেন। তা এই ফেরাম পিক মেডিসিনটি আপনারা ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জল মিশিয়ে সারাদিনে 3বার, সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার আধ ঘন্টা আগে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের যে প্রস্রাবের যে সমস্যাটা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। বা প্রস্রাব দিয়ে যে অতিরিক্ত যে প্রোটিন বা অ্যালবুমিন বা সুগার বের হচ্ছে বা প্রস্রাবে অতিরিক্ত যে ফেনার সমস্যা দিচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে যদি অ্যাকুয়েট অবস্থা হয় কিন্তু এটা ঠিক হওয়া এই ফেরাম পিক মেডিসিনের দ্বারাই সম্ভব। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি, মেডিসিনটির নাম হচ্ছে Lycopodium 200 পোটেন্সি। এই মেডিসিনটি যাদের দেখবেন যে প্রস্রাবে হয়তো কিডনি স্টোন আছে বা হয়তো ব্লাডের মধ্যে স্টোন আছে বা ইউরেথ্রার মধ্যে যে স্টোন যদি কোনো আটকে থাকে, এছাড়াও যদি প্রস্রাবে কোনো ইনফেকশান থাকে বা কিডনির নেফ্রনের কোনো যদি প্রবলেম থাকে, এর কারণে যদি প্রস্রাবে অতিরিক্ত যদি ফেনার সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে বা অতিরিক্ত যে অম্বল গ্যাসের কারণে অনেক সময় প্রস্রাবে যদি ফেনার সমস্যা দেখা, ফেনা হয়, অতিরিক্ত ফেনা হয়, সেটাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে একমাত্র Lycopodium 200 পোটেন্সি। এই Lycopodium 200 পোটেন্সি মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন।
আধ কাপ ঠান্ডা জলে 2 ফোঁটা করে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে। এই মেডিসিনগুলো সবই কিন্তু বড় এবং বাচ্চারা ব্যবহার করেন। বাচ্চাদের ক্ষেত্রে মেডিসিনগুলো 1 ফোঁটা করে সামান্য 1 চামচ জলে মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে আপনারা বাচ্চাদেরকেও যদি প্রস্রাবের অতিরিক্ত ফেনার সমস্যা থাকে তাদের কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে লাস্ট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা হচ্ছে Berberis vulgaris mother. Berberis vulgaris mother এই মেডিসিনগুলো আপনারা অবশ্যই জার্মানি কোম্পানি কিনে খাবেন। বারবারিস ভলগারিস মাদার 20 ml এর জার্মানির ফিল ফাইল আপনারা বাজার থেকে কিনে আনবেন বা মেডিকেল স্টোর থেকে, হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে কিনে আনবেন। এই Berberis vulgaris mother, Berberis vulgaris mother এই মেডিসিনটি যাদের হয়তো কিডনির কোনো যদি সমস্যা থাকে বা হয়তো প্রস্রাবের যদি কোনো ইনফেকশন থাকে বা কিডনির যদি কোনো স্টোন থাকে, তার জন্য যে অতিরিক্ত প্রস্রাবের যদি ফেনা হয় বা প্রস্রাব দিয়ে যদি অতিরিক্ত প্রোটিন বের হয় বা অ্যালবুমিন বের হয় বা হয়তো প্রস্রাবে দিয়ে যদি হয়তো সুগারের বের হচ্ছে বা নেফ্রনের কোনো প্রবলেম দেখা দেয়, এর কারণে যদি প্রস্রাবে অতিরিক্ত ফেনা হয় বা প্রস্রাব যদি আপনার ফেরার পরেও যদি প্রস্রাব হওয়ার আমার ফের পুনরায় হওয়ার প্রবণতা দেখা দেয়, যদি এরকম সমস্যাগুলো দেখা দেয়, সেইটাকে সম্পূর্ণভাবে ঠিক করতে সাহায্য করে বারবারিস ভলগারিস মাদার। যাদের হয়তো এই মাদার টিংচারে ব্যবহার করে বা এই তিনটি যে মেডিসিন বলছি, মেডিসিনগুলোকে আপনারা ব্যবহার করে আপনাদের প্রস্রাবে যে অতিরিক্ত ফেনার সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। এছাড়া বন্ধুরা, Berberis vulgaris mother Germany company 20 ml file কিনে আনবেন। মেডিসিনটা ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে, বড়রা আধ কাপ ঠান্ডা জলে 10 ফোঁটা করে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে। বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ ঠান্ডা জলে 5 ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রে। এই মেডিসিন গুণা মানে বারবারিস ভলগারিস মেডিসিনটা আপনারা কন্টিনিউ এটাকে 1 মাস যদি ব্যবহার করেন, যে প্রস্রাবে যে অতিরিক্ত ফেনার যে সমস্যাটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হবে এই হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারা। এছাড়া যাদের হয়তো অতিরিক্ত বা দীর্ঘদিন প্রস্রাবের ফেনা বা হাত পা মুখ ফোলার সমস্যা থাকছে, তাদেরকে আপনারা মেডিসিনটি ব্যবহার করে যদি আপনাদের খুব একটা ভালো ফল না পান, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা নেফ্রোলজিস্ট ডাক্তারের সঙ্গে আপনারা কিন্তু কনসাল্ট করতে পারেন বা কিডনি ডিপার্টমেন্টের ডাক্তারের সঙ্গে কিন্তু আপনারা কনসাল্ট করতে পারেন। উনি কিছু টেস্ট করার পরে আপনার কোন সমস্যার কারণে প্রস্রাবে অতিরিক্ত ফেনা আসছে বা ফেনা হচ্ছে সেটাকে কিন্তু আপনার ট্রিটমেন্ট করবেন এবং সেই ট্রিটমেন্টের দ্বারাই কিন্তু আপনার সেটাকে ঠিক করার চেষ্টা করবেন। দীর্ঘদিন হওয়ার কারণে কিন্তু প্রস্রাবের ফেনা দীর্ঘদিন হওয়ার কারণে কিন্তু কিডনি কিন্তু আপনার নষ্ট হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। তাই জন্যে অবশ্যই যাদের অ্যাকুইট অবস্থায় আপনারা হোমিওপ্যাথি মেডিসিন খেয়ে সম্পূর্ণভাবে ঠিক হতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে আমি যে হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের মনের মতো হয় তাহলে আপনারা অবশ্যই ভিডিওটাকে নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই নজর দেবেন বা লক্ষ্য রাখবেন।